কাশিয়ারাতে জোড়া খুনের ঘটনায় বনগাঁ থেকে নিখোঁজ ছেলের সন্ধান পেল পুলিশ। মেমারি থেকে পুলিশ টিম গেল বনগাঁ থানার উদ্দেশ্যে বুধবার রাত্রি সাড়ে এগারোটা নাগাদ। মেমারি থেকে cib বিশ্বজিৎ মণ্ডলের নেতৃত্বে ছয় জনের পুলিশ টিম বনগাঁ থানার উদ্দেশ্যে রওনা দেয় বলে জানা গেছে। সূত্র মারফত জানা গেছে, পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি এক নম্বর ব্লকের এগারো নম্বর ওয়ার্ড তথা কাশিয়ারা এলাকায় দম্পতির খুনের ঘটনায় নিখোঁজ ছিল ছেলে। বনগাঁ এলাকায় পুলিশ তার সন্ধান পায়।
হ্যাঁ, কি দিয়ে মেরেছে?
দেখেন স্যার, স্যার স্যার আপনাকে বলছি, আমার শুধু কনসেপ্টটা দরকার, আমার কনসেপ্টটা নিয়ে রেখে যত দরকার আমি নিয়ে চলে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি মেমারি, কিন্তু আমি এখানে থাকতে না, আমি উইগুরদের কাছে যাবো, ভাই রোহিঙ্গার কাছে যাবো, গরিবদের বাঁচাবো।
কাশিয়ারাতে জোড়া খুনের ঘটনায় বনগাঁ থেকে নিখোঁজ ছেলের সন্ধান পেল পুলিশ। মেমারি থেকে পুলিশ টিম গেল বনগাঁ থানার উদ্দেশ্যে বুধবার রাত্রি সাড়ে এগারোটা নাগাদ। মেমারি থেকে cib বিশ্বজিৎ মণ্ডলের নেতৃত্বে ছয় জনের পুলিশ টিম বনগাঁ থানার উদ্দেশ্যে রওনা দেয় বলে জানা গেছে। সূত্র মারফত জানা গেছে, পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি এক নম্বর ব্লকের এগারো নম্বর ওয়ার্ড তথা কাশিয়ারা এলাকায় দম্পতির খুনের ঘটনায় নিখোঁজ ছিল ছেলে। বনগাঁ এলাকায় পুলিশ তার সন্ধান পায়।
হ্যাঁ, কি দিয়ে মেরেছে?
দেখেন স্যার, স্যার স্যার আপনাকে বলছি, আমার শুধু কনসেপ্টটা দরকার, আমার কনসেপ্টটা নিয়ে রেখে যত দরকার আমি নিয়ে চলে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি মেমারি, কিন্তু আমি এখানে থাকতে না, আমি উইগুরদের কাছে যাবো, ভাই রোহিঙ্গার কাছে যাবো, গরিবদের বাঁচাবো।